হ্যালো এভরিওয়ান, চলো আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আজকে ছিল রবিবার, আর রবিবার মানেই তো ছুটির দিন, তাই আমরাও ছুটির দিনে একটু বেরিয়ে পড়লাম ঘোরাঘুরি করতে। এই দেখো ট্রেনে যেতে যেতে মা ছেলের কত গল্প, কত কথা, মনে যা যা প্রশ্ন আসছে সব প্রশ্নগুলো আমাকে করছে, আর আমি চেষ্টা করছি তার যথাযথ উত্তর দিতে। তবে এমন অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে না, আমি মাঝে মাঝে ভেবে পাই না যে কী উত্তর দেবো, এটার কী উত্তর হতে পারে। আর এই দেখো এখন ও খাচ্ছে বাদাম ভাজা। ওই যে ট্রেনের মধ্যে নানান রকম ভাজাভুজি খাবার বিক্রি করতে উঠছে, আর ও সেগুলো দেখছে। আর সচরাচর এগুলো তো সাধারণত দেখতে পায় না, এই প্রথম দেখছে, তাই ওকে কিনে দিলাম বাদাম ভাজা। তবে নানান বায়না চলছিল, তো সেগুলো অনেক কষ্টে ওকে থামিয়েছি। আর এই দেখো এখন গল্প করতে করতে ক্লান্ত হয়ে গেছে, অনেকটা পথের জার্নি তো, তাই একটু ঘুমিয়ে নিচ্ছে। তারপর আমাকে জিজ্ঞাসা করছিল, মা ট্রেনের ড্রাইভার কোথায়, আমরা তো ট্রেনের ড্রাইভারকে দেখতে পাচ্ছি না। তো এই যে নেমে আমি দেখিয়ে দিলাম যে ট্রেনের ড্রাইভার এই যে এইখানে বসে ট্রেন চালাই। আর তারপর আরও নানান জিজ্ঞাসা ছিল, ট্রেন কিভাবে চলছে, ট্রেনের ড্রাইভার যদি সামনে থাকে তাহলে এত বড় ট্রেন কি করে চলছে। এই সব প্রশ্নের উত্তর করতে করতে না আমার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। আর এই দেখো এখন আমরা এসেছি শ্যামবাজার পাঁচ মাথা মোড়ে। শ্যামবাজার পাঁচ মাথা পড়ে এই দোকানটা না ভীষণ বিখ্যাত, গোলবাড়ির কষা মাংস। এটা ইউটিউবে মানে অনেক ফুড ব্লগাররা এটার vlog করে থাকেন, তো সেখানে দেখেছি যে খুব সুন্দর করে রান্নাগুলো, আর খুব ভিড় হয়, আর খুব সুন্দর খেতে হয় নাকি রান্নাগুলো। তো তার জন্য এটা তো আমাদের যাতায়াতের পথেই পড়ছিল, তো তার জন্য ভাবলাম যে এখান থেকে আমাদের লাঞ্চটা নিয়ে নেওয়া যায়। তো সেই মতো আমরা আমাদের লাঞ্চের অর্ডারটা এখান থেকেই দিয়েছিলাম, তো এখানে নিয়ে নিলাম। আর আমরা বসে খেলাম একটু ফিশ ফ্রাই, ভেটকি মাছের ফিশ ফ্রাই, এখানে না শুনেছি খুবই বিখ্যাত, তো তার জন্য এখান থেকে সেটা খেয়ে নিলাম। আর এই দেখো কত সুন্দর করে মজা করে খাচ্ছে। আসলে আস্তে আস্তে অনেকটা খিদে পেয়ে গেছে, সেই সকালে একটুখানি খেয়েছে। আর এই দেখো ফিশ ফ্রাইটা খেলো। আর তারপরে এই দেখো ছোট্ট ছোট্ট দুটো পাখি, কি সুন্দর দেখতে, ককাটিল বোধহয় পাখি দুটো। দেখো আমাদের আমরা যখন দাঁড়িয়েছিলাম বাসের অপেক্ষা করছিলাম, তো তার পাশেই এই যে খাঁচার ভিতর এই যে পাখি দুটো নিয়ে দাঁড়িয়েছিল। তো সেই পাখি দুটো দেখে তো আমার খুব ভালো লাগলো। আমারও না পাখি পুষতে ইচ্ছা করে, তারপর ওই যে ভাবি যে বন্দি করা উচিত নয়, তার জন্য আর কেনা হয়ে ওঠে না। আর এই দেখো এখন আমরা বাসে চড়ে যাচ্ছি হচ্ছে চিড়িয়াখানাতে। কয়েকদিন ধরেই বায়না করছিল যে মা বাঘ ভাল্লুক কোথায় থাকে আমাকে দেখাও, আমি দেখব, বাঘ দেখব, সিংহ দেখব, তারপরে এইসব নানান রকম বায়না করছিল। তো তাই ভাবলাম ও তো একটু বড় হয়েছে, তাই ওকে এখন নিয়ে যাওয়া যেতেই পারে, ও একটু মজা পাবে, আনন্দ পাবে। আর এই দেখো ন্যাশনাল লাইব্রেরি, ন্যাশনাল লাইব্রেরির কাছেই কিন্তু চিড়িয়াখানাটা। তো ন্যাশনাল লাইব্রেরিতে যাবার একদিন ভীষণ ইচ্ছে রয়েছে, তো সেই ইচ্ছেটাও পূরণ হয়ে যাবে আশা করি।
আর এই দেখো আমরা এখন চলে এসেছি alipur chiriyakhana তে। আর এই দেখো কত ভিড় রয়েছে, সবাই তাদের ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখন আমরা টিকিট করে নেব, টিকিট করে তারপর আমরা ভিতরে ঢুকে যাব। আর এই দেখো বাবু অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আমরা ভিতরে ঢুকবো। এই দেখো প্রথমেই ভিতরে ঢুকে গেলাম, আর ঢুকে গিয়ে তারপরে এই পাখির কাছে গেলাম। এটা হচ্ছে এক ধরনের বক, এমু নাকি একটা বলছিল, ঠিক বুঝতে পারলাম না কি পাখি এটা, মানে বকের মতো, সবাই বলছিল বক। আর ওই যে লেখাটা দেখালাম ওখানেও লেখা আছে যে কি পাখি এগুলো। তো ভীষণ বড় বড় পাখি ছিল। আর এই দেখো এখন আমরা গেছি সিংহ দেখতে। সিংহ মশাই এখন দুপুরে ঘুমাচ্ছে, খাওয়া দাওয়া করে নাক ডেকে একদম ঘুমাচ্ছে। অনেক ডাকার চেষ্টা করলাম সিংহ মশাইকে যে একটু আসো, একটু হেঁটে দেখাও, একটু আমাদের কাছে আসো, একটু দেখাও, সবাই অপেক্ষা করছে তোমার জন্য। কিন্তু কে শোনে কার কথা, তিনি তো আসলেন না। তারপর আমরা চলে গেলাম এই যে জিরাফের কাছে। কি লম্বা লম্বা গলা, বাপরে বাপ, জিরাফগুলো দেখেছো কত সুন্দর দেখতে। আমি তো বাচ্চাকে কি দেখাবো, আমি তো নিজেই মানে দু চোখ ভরে দেখছিলাম আর আনন্দ পাচ্ছিলাম। এই দেখো কত সুন্দর গায়ের চকরা বকরা, একদম কত সুন্দর দেখতে। আর দেখো কতটা উঁচু, আমি তো ওকে দেখাচ্ছিলাম দেখো দেখো, আর ও তারপরে দেখলো, দেখে তারপর ও আর বেশিক্ষণ না সেই জায়গায় থাকতে যাচ্ছে না। ও একটুখানি দেখেই তারপর বলছে চলো মা এবার আমি বাঘ দেখবো। ওর না বাঘের প্রতি না একটা অদ্ভুত নেশা হয়ে গেছে যে বাঘটাই ও দেখতে এসছে। আর এই দেখো এখন আমরা লাঞ্চ করে নিলাম। আর ওর জন্য বাড়ি থেকে এনেছিলাম খিচুড়ি, বাইরের খাবার ওকে দেবো না ভেবেই খিচুড়িটা সকালে করে এনেছিলাম। আর এই দেখো এখানে রয়েছে বাঘ মশাই, বাঘ মশাইও রেস্ট নিচ্ছে দুপুরে খাওয়া দাওয়া সেরে, তাকেও অনেক ডাকার চেষ্টা করলাম, তিনিও আসলেন না। আর এই দেখো দূরে তোমরা দেখতে পাচ্ছ একটা বাঘ, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। উনি কলা গাছের পিছনে লুকিয়ে আছে। আসলে প্রচুর ভিড় হয়ে গেছে তো, আওয়াজ টাওয়াজ পেয়েছে, তো তার জন্য ওই দিকে চলে গেছে, কিছুতেই এখানে আসবে না। আর এই দেখো এটা হচ্ছে এমু পাখি, এ না উড়তে অক্ষম আর ভীষণ বড় বড় ডানা রয়েছে। আর এই দেখো কত বড়, একদম উট পাখির মতো দেখতে, দেখেছো কত সুন্দর। সবাই না একে আবার পাতা খাওয়াচ্ছিল, আর পাতা যখনই একে খাওয়াচ্ছিল তারপর যারা গার্ড রয়েছে সে গার্ডগুলো এসে ভীষণ বকা দিচ্ছিল। তারপর আমিও ভাবছিলাম একটু পাতা খাওয়াই দেখি তো, ঠোঁটটা একটু হাতে ছুঁয়ে দিই কেমন লাগে দেখি। তো তারপর যখন গার্ড এসে একজনকে বকা দিল তারপর আমি আর ওই চেষ্টা করিনি। আর এই দেখো এগুলো হচ্ছে ম্যাকাও, কি সুন্দর লাগছিল দেখতে। আর ওই যে দূরে এখন দেখা যাচ্ছে হাতি, উনি স্নান করছেন এখন, উনিও আসলেন না কাছে। আর এই দেখো এখানে নানান রকম পাখি রয়েছে। এটা বোধহয় ককাটিল পাখি হবে, সাদা একদম দুধ সাদা, আর হচ্ছে হলুদ হলুদ কান রয়েছে, আর লেজও একটু হলুদ রয়েছে। কত সুন্দর লাগছে দেখতে। আর এই দেখো ময়ূর, আমাদের জাতীয় পাখি ময়ূর, ভীষণ একদম সুন্দর দেখতে। আর এই দেখো তার পেখম মেলে দিয়েছে। আর এই যে আর একটা ময়ূর দেখো খাবার খাচ্ছে, কত সুন্দর দেখতে। আর এই যে আমার বাবু দেখতে দেখতে এই দেখো ঘুরতে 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 আমরা যাচ্ছি এদিকে আর উনি চলে যাচ্ছেন ওইদিকে। তারপর আবার ডাকলাম যে বাবু ওদিকে না এদিকে এসো, তারপর আবার আমাদের সঙ্গে গেল। এই দেখো ও দিশেহারা হয়ে যাচ্ছে যে কোন দিক থেকে আমি শুরু করব আর কোন দিকে আমি শেষ করব, শুধু দেখেই যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে পার্ক, কত সুন্দর লাগছে দেখতে, সবুজে সবুজ ঘেরা একদম পার্ক। আর আজকের আবহাওয়াটা ছিল না ভীষণ সুন্দর, মানে রোদটা একদম নরম ছিল, মানে প্রখর রোদ ছিল না। আর মাঝে মাঝে মানে ছিপছিপে যে বৃষ্টিটা হয়, মানে মানুষ ভিজবে না যেটা, তো সেই রকম একটা বৃষ্টি হচ্ছিল। আর তারপর আমরা ওই পার্কে একটু বসলাম, তারপরে একটু বাবু ওই যে বাচ্চাদের সঙ্গে একটু খেলাধুলা করছিল, তো খেলাধুলা করলাম। তারপরে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, মানে ও ক্লান্ত হয়ে গেছে, অনেকটা হেঁটেছে তো, আর তারপরে ওর একটু খিদে খিদেও পাচ্ছিল, তো এটা ওটাও খেতে চাইছে না, ও সবসময় অন্য রকম কিছু বায়না করছে, মানে চকলেট জাতীয় এই রকম কিছু, তো তার জন্য আমরা চলে আসলাম। আর এই দেখো শিয়ালদা স্টেশনে ঢোকার মুখে এই দেখো, এটা দেখে তো পুরো ইমোশনাল হয়ে পড়লাম। আমাদের ভারতের জাতীয় পতাকা, এটা দেখে কে না ইমোশনাল হয়ে যাবে বলুন তো। এই দেখো কি সুন্দর লাগছে, আর কালো মেঘ করেছে পিছনে, আর পতাকাটা হালকা হাওয়ায় কি সুন্দর দুলছে। আমার তো খুব ভালো লাগলো। আর মনে মনে বলে দিলাম জয় হিন্দ, আর ক্যামেরা বন্দি করে নিলাম তোমাদের জন্য। তারপরে এই যে ঘরে ফেরার পালা, এখন আমাদের সারাদিনের ক্লান্তি শেষে আমরা একটু ঘরে ফিরবো এবং স্বস্তির নিঃশ্বাস নেব। এই দেখো ট্রেনটা পুরো ফাঁকা হয়ে গেছে, আজকে রবিবার ছিল তো, তাই ফেরার পথে ট্রেনটা আস্তে আস্তে পুরো ফাঁকাই হয়ে গেল। তো চলো ভিডিওটা ভালো লাগলে জানিও কেমন লাগলো। চলো এখানেই টাটা।